দেখি এবার এটার মধ্যে কি জাদু আছে। সবার জন্য জাদু। ওয়াও, হলুদ তরমুজ দেখেছো তোমরা?
বলদার গোষ্ঠী।
হলুদ তরমুজ। এবার আমরা খাবো হলুদ তরমুজ। লাল তো অনেক খেলাম, এবার দেখি হলুদ ট্রাই করে কেমন হয়। ঠিক আছে, এই যে দেখেন, ওয়াও, হলুদ তরমুজ।
আর কত?
লাল তো অনেক খেলাম, এবার এখন থেকে খাবো হলুদ তরমুজ।
চাপ চাপ।
নিশ্চয়ই অনেক মজা হবে। ফাইনালি হলুদ তরমুজ খাওয়ার জন্য রেডি। দেখেন অনেক ইয়াম্মি, অনেক মজা। আমরা সবাই খাবো মিলে। তুমি খাবা? না, একটা খাও। এই তো শুরু করে দিচ্ছি, স্টার্ট। তাতে খেয়ে বলো কেমন হয়েছে তরমুজ, কেমন মজা নাকি? মজা? ওরে বাবা, বিশাল মজা বোঝা যাচ্ছে যেহেতু। ওকে।